চাঁদপুরে নারী উদ্যোক্তা উন্নয়নের বর্তমান প্রেক্ষাপট ও করণীয় শীর্ষক মুক্ত আলোচনা। চলেন আমরা নারীদের প্রতি দৃষ্টিভঙ্গি বদলাই, বলেছেন চাঁদপুর জেলা প্রশাসক মোহাম্মদ মোহসীন উদ্দিন। চাঁদপুরে নারী উদ্যোক্তা উন্নয়নের বর্তমান প্রেক্ষাপট ও করণীয় শীর্ষক মুক্ত আলোচনা অনুষ্ঠিত হয়েছে। চাঁদপুর জেলা women chamber of commerce and ইন্ডাস্ট্রির আয়োজনে গতকাল উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ বিকেল চারটায় চাঁদপুর ওয়াই ডাব্লিউসিএ স্কুল মিলনায়তন কক্ষে এই আলোচনা অনুষ্ঠিত হয়। Chandpur women chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি মনিরা আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন চাঁদপুর জেলা প্রশাসক মোহাম্মদ মোহসীন উদ্দিন। তিনি বলেন, চলেন আমরা নারীদের প্রতি দৃষ্টিভঙ্গি বদলাই। যারাই আজকে নারী উদ্যোক্তা রয়েছেন, আপনারা গতানুগতিক যে সকল পণ্য নিয়ে কাজ করছেন, সেগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আরও ভালোভাবে নিজেকে তৈরি করতে হবে। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের হয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে। এক সময় নারীরা অনেক প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে যেতে হয়েছে, এখন আর সেটা নাই বললেই চলে। তিনি আরও বলেন, নারীদের জীবন একটা সংগ্রামী জীবন। বর্তমানে নারীরা স্বাবলম্বী, নারীরা কাজ করতে পারে, নারীরা ব্যবসা করতে পারে। তাদেরকে সুযোগ দেওয়া উচিত বলে মনে করেন বলে তিনি। ব্যাংক কাকে ঋণ দিবে? যার স্কিল থাকে, যার ব্যবসা প্রতিষ্ঠান থাকে, তাকেই ব্যাংক লোন দিবে। নারী উদ্যোক্তাদের ভালো ভালো পণ্য নিয়ে কাজ করতে হবে, তাদেরকে আরও ব্যতিক্রম কিছু নিয়ে কাজ করতে হবে। তাহলেই নারীদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। নারীকে ঘর থেকে বের করে নিয়ে আসতে হবে, তাদেরকে সুযোগ দিতে হবে। আর এই কাজটি করবে তার বাবা, স্বামী, ভাই বোন সকলেই। আমাদের সমাজ ও দেশের উন্নয়নে নারীদের উদ্যোক্তা হিসেবে তৈরি করতে আরও জোরালো ভূমিকা গ্রহণ করতে হবে। সেলাই কাজ, নকশিকাঁথা আর রান্না ছাড়াও আরও অনেক কিছু রয়েছে ব্যবসা করার মতো। এগুলো থেকে বেরিয়ে আসতে হবে বলে জেলা প্রশাসক বিশেষ গুরুত্ব দিয়ে তার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করেন। মুক্ত আলোচনায় বক্তব্য রাখেন চাঁদপুর পৌর যুবদলের সাধারণ সম্পাদক ফয়সাল আহমেদ বাহার ও তার সহধর্মিণী নারী উদ্যোক্তা তানিয়া ইসলাম সহ অন্যান্য নারী উদ্যোক্তাগণ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁদপুর অতিরিক্ত সদর circle police super Mohammad Abdul Hannan Roni. এছাড়াও উপস্থিত ছিলেন চাঁদপুর উইমেন চেম্বার অব কমার্সের নারী উদ্যোক্তা তাজিয়া রাব্বি তিথি, মুই বার্মা, নীরাসহ প্রায় শতাধিক নারী উদ্যোক্তা। অনুষ্ঠানের শুরুতে শুভেচ্ছা বক্তব্য রাখেন ও সঞ্চালনা করেন women chamber of commerce and ইন্ডাস্ট্রির সদস্য পাপড়ি বর্মন। অনুষ্ঠানের শেষে রৌদ্র ছায়া নামের একটি ত্রৈমাসিক পত্রিকার শুভ উদ্বোধন করেন চাঁদপুর জেলা প্রশাসক মোহাম্মদ মোহসীন উদ্দিন।
উইমেন চেম্বারের এরকম একটা কর্মশালা এত জমজমাট হবে, এটাও যেখানে নারীরা যেরকম এসেছে, নারীদেরকে যারা আমরা পাশাপাশি পুরুষরা যারা সহায়তা করে তারাও এখানে এসেছে। আমি মানে অনেক কথাই বলে ফেলেছে, আমি আমাদের বাহারের কথা খুবই মুগ্ধ হয়ে শুনছিলাম আর কি, যে সে কত গভীরে চিন্তা ভাবনা করেছে। আমি একটা রেস্টুরেন্ট চালাবো, তাহলে তার পরিবারও যেরকম দিবে না, সমাজও দিবে না। সে তখন তার আস্তে আস্তে একটু স্পেস তৈরির চেষ্টা করছে। মানে প্রথম তো সে ছিল সেবাদাস, আমাদের সেবাদাসী, সে রান্না বান্না করবে, স্বামীর যত্ন করবে, বাবা মার ইয়ে করবে। সেই ফ্যাক্টরি দিব, প্রথম দিনে যদি বলেন না বাজার আমি অন্য একটা হোটেল মোটেল দিব, দিবেন না, ভাই হিসাবেও দিবেন না, স্বামী হিসাবেও দিবেন না। চিন্তা করছে যে আমি কোথায় যেতে পারি, কোন কাজটা দিয়ে আমি শুরু করতে পারি, যেটাতে আমি শুরু করলে পরে আমার বাবা অপোজ করবে না, আমার ভাই অপোজ করবে না। যে আপনাদের কোনো সক্ষম নারী যদি থাকে, তার যদি কোনো ব্যবসা করার মতো স্পেস থাকে, তার যদি ব্যবসা করার মতো স্কিল, যে আপনারা তাকে আপনাকে নিয়ে যেতে হবে।